আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। রোমানিয়ার কয়েকটা সংস্থা যারা জব সেক্টরের ওয়ার্ক কন্ডিশন, তারপরে তাদের বেতন নিয়ে ওরা গবেষণা করে একটা জিনিস নতুন বের করে নিয়ে আসছে, সেটা হলো এখানকার জবের সার্বিক যেই স্যালারি নিয়ে ওরা একটা বিশ্লেষণ করছে। তো বিশ্লেষণের রিপোর্টটা বের হওয়ার পরে আমি এটা পড়লাম, পড়ার পর ভাবলাম যেটা আপনাদের সাথে শেয়ার করি। রিপোর্টটা আমি দেখে দেখে বলতেছি, যেহেতু এখানে অনেক ইনফরমেশন আছে। দুই হাজার পঁচিশ সালে রোমানিয়ার বেতন কাঠামো বিভিন্ন খাতে বিভিন্ন রকম। প্রো হিউম্যান এটিপি এর সাম্প্রতিক বিশ্লেষণ অনুসারে আন্তর্জাতিক ট্রাক চালকরা প্রতি মাসে নয় হাজার থেকে পনেরো হাজার বেতন পান।
Don't be scared.
Okay okay
It's okay. Bella, Bella, hey, Bella.
মানে এখানে যেটা বুঝতে পারলাম, যারা ট্রাক ড্রাইভার, বিশেষ করে বড় যে ট্রাকগুলো চালায়, লরি চালায়, এরা ইন্টারন্যাশনাল বলতে এখানে যারা এই লরিগুলো চালায় এরা কিন্তু এক দেশে শুধু চালায় এরকম না। দেখা গেলো আপনাকে রোমানিয়া থেকে অমুক দেশে যেতে হবে, অমুক দেশ থেকে অমুক দেশে যেতে হবে, এরা কন্টিনিউয়াসলি ট্রাভেল করতে থাকে এক দেশ থেকে আরেক দেশে। তো এদের যেই বেতন কাঠামো সেটা হলো নয় হাজার থেকে পনেরো হাজার এর মধ্যে হয়, যেটা নেট, এর উপরে হয় স্যালারি। এর বাইরে আরও অনেক সুযোগ সুবিধা থাকে। তারা যে কদিন ট্রাকে থাকে তাদেরকে অ্যাকোমোডেশনের জন্য টাকা দেওয়া হয়, তাদের যে খাওয়া দাওয়া এগুলোর জন্য আলাদা অনেক খরচ দেওয়া হয়। তো পকেট মানি দেওয়া হয়, ফুড মানি দেওয়া হয়, তারপরে আপনার ইন্স্যুরেন্স, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে। সেগুলোর কথা এখানে বলা নেই, জাস্ট এখানে নেট স্যালারি যেটা বেসিক স্যালারি যেটা সে হাতে পাবে ওটার কথা বলা আছে নয় হাজার থেকে পনেরো হাজার। IT এবং ফাইন্যান্স এর সিনিয়র এক্সিকিউটিভ পদগুলো যেমন এআই, এমএল, সিটিও, সিএফও, শীর্ষ যে হোয়াইট কালার চাকরিজীবী তারা গড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার লি বেতন পান মাসে। এই সময়ের মধ্যে বেশ কয়েকটি কাউন্টিতে এখানকার যে অঞ্চল ভিত্তিক আর কি, ধরেন ক্লুজ নাপোকা, কনস্টানজা বা বুকারেস্ট, এর ভিতরে আপনার গড়ে বেতন পায় মানুষ হলো চার হাজার লি এর কাছাকাছি। উদাহরণস্বরূপ ক্লুজ এবং বুকারেস্ট শহরগুলো বেতনের র্যাঙ্কিংয়ে নেতৃত্ব দেয়, তবে অঞ্চল ও শিল্পের মধ্যে পার্থক্যগুলো একটি খণ্ডিত শ্রম বাজারকে তুলে ধরে। তো হোয়াইট কালার যে জবগুলো, ওগুলোর কথা আমি এখানে খুব একটা বিস্তারিত বলবো না, আমি হালকা একটু ধারণা দিই আপনাদের। যারা অধিক স্কিল আছেন অলরেডি বিভিন্ন এইসব সেক্টরগুলোতে, আপনার হোয়াইট কালার যে সেক্টরগুলো এক্সিকিউটিভ লেভেলের, ওইসব জায়গায় বড় বড় পদে কাজ করছেন, তাদের হিসাব আলাদা। সো অবশ্যই পৃথিবীর যে কোনো জায়গায় আপনারা হাই স্যালারি পাবেন। যেমন এখানে আমি দেখছি এখানকার অনেকগুলা সরকারি প্রতিষ্ঠান আছে, যেমন চেফে রে বলে এখানে, যে রেলওয়ে, রেলওয়ের যে যিনি প্রধান ওনার বেতন হলো পঞ্চাশ হাজার লি বেসিক বেতন, মানে প্রতি মাসে সে হ্যান্ড ক্যাশ যেটা পাবে সেটা হলো পঞ্চাশ হাজার লি। তারপরে এখানে হিড্রো ইলেকট্রিকা, তারপরে রম গ্যাস, কিছু কোম্পানি আছে যেমন বাংলাদেশে পেট্রো বাংলা টাইপের যে কোম্পানিগুলো, স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান আর কি, এসব প্রতিষ্ঠানে এরা অ্যাভারেজ চল্লিশ থেকে ষাট হাজার সত্তর হাজার লি এখানে বেসিক বেতন হয়। তো ওগুলো হিসাবে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা এখানে বেশিরভাগ লোক আসে, আমরা বেশিরভাগই ছোটোখাটো কাজ করে, কেউ কেউ আসে ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা এসব ফাইন্যান্স সেক্টরেও এক্সপিরিয়েন্স লোক, এরাও এসে কিন্তু আসলে এন্ট্রি লেভেলে জব করে, এন্ট্রি লেভেলে ওদের হয়তো একটা ছয় হাজার পাঁচ হাজার এরকম থেকে শুরু হইতে পারে, ডিপেন্ড করে আসলে। আর যদি খুব হাইলি ট্যালেন্টেড হয়, অলরেডি বিভিন্ন জায়গায় দু এক বছর পাঁচ বছর কাজ করছে, তাদের হয়তো আরও বেশি হইতে পারে, ডিপেন্ড করে আসলে তার যোগ্যতার উপরে। বুকারেস্টে অনেকগুলা মাল্টি ন্যাশনাল IT সেক্টরের কোম্পানি আছে, ওইখানে দেখা গেল ওরাকল, মেডলাইফ অনেক কোম্পানি আছে। এইসব জায়গায় অনেকে আসে, এখানে ইন্ডিয়ান বাংলাদেশিরা থাকতে পারে। আমার সাথে কখনো এরকম লোকের সাথে দেখা হয়নি, তবে এদের স্যালারি ওই লেভেলেই হবে, বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার হইতে পারে, এটা ডিপেন্ড করে পজিশন উপর অনুযায়ী। তবে আমি এখানে বেশিরভাগ হাইলাইট করবো আমাদের যেই আমাদের বাংলাদেশ থেকে যেসব লোকগুলো যেই সেক্টরগুলোতে আসে ওই সব সেক্টরগুলোকে আমি বেশি হাইলাইট করবো। আপনার ধরেন বিশ্ববিদ্যালয়ে কোনো ডিগ্রি নেই বা বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি আছে যে ডিগ্রিগুলো হয়তো এই দেশে আপনার জন্য অ্যাপ্লিকেবল না। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়াই কারিগরি পেশাগুলোতে আয় বেশি, বিশেষত ওয়েল্ডার এবং সিএনসি অপারেটররা প্রতি মাসে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার লি নেট বেতন পায়। ইলেকট্রিশিয়ানরা প্রায় ছয় হাজার থেকে আট হাজার লি নেট মাসিক উপার্জন করে, যা শহর এবং শিল্পের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। পরিবহন খাতে আন্তর্জাতিক ট্রাক চালকরা ধারাবাহিকভাবে নয় হাজার লি উপার্জন করেন। আরও জটিল রুট প্রকল্পগুলোতে পনেরো হাজার লি পর্যন্ত পৌঁছাতে পারে। তো ব্লু কালার জবের কথা বললাম, এখন আমি বলতেছি হোয়াইট কালার। হোয়াইট কালারের ক্ষেত্রে এআই বিশেষজ্ঞদের জন্য প্রতিযোগিতা তীব্র। একজন এআই এমএল ইঞ্জিনিয়ার সাধারণত প্রতি মাসে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার লেই নেট উপার্জন করে, যেখানে বাজারের শীর্ষ প্রান্তে সিটিও বা সিএফও এর মতো সিনিয়র এক্সিকিউটিভ পদগুলোর জন্য পঁয়ত্রিশ হাজার লে পর্যন্ত বেতন হয়। এন্ট্রি লেভেলে প্রযুক্তির দাপট অব্যাহত রয়েছে। একজন জুনিয়র প্রোগ্রামার প্রতি মাসে পনেরোশো থেকে আড়াই হাজার ইউরো পর্যন্ত বেতন পান। রোমানিয়ার একটা শহর আছে ব্রাসভ, ওইখানে কিন্তু অনেকগুলো কল সেন্টার আছে, ওইখানে বিভিন্ন ভাষাভাষী কল সেন্টার ওইখানে হয়, যেমন ফ্রেঞ্চ, ইতালিয়ান, ফিনিশ, সুইডিশ, এইসব আর কি যে ইউরোপিয়ান জনপ্রিয় যে ভাষাগুলো আছে, এই ভাষাগুলোর উপর কিন্তু ওখানে অনেকগুলো কল সেন্টার আছে। ব্রাসভে একজন নর্ডিক ভাষা, নর্ডিক বলতে এখানে বোঝানো হয়েছে ফিনিশ হতে পারে, সুইডিশ হতে পারে, নরওয়েজিয়ান হতে পারে, এসব ইয়াতে যারা ভাষা ভালো জানে তারা ওই কল সেন্টারগুলোতে যারা চাকরি করে তাদের বেতন সাড়ে ছয় হাজার থেকে শুরু করে নয় হাজার লি পর্যন্ত হতে পারে। আর এখানে কিছু শহরের কথা বলা আছে যে কোন শহরের অ্যাভারেজ বেতন বেশি রোমানিয়ার ভিতরে। এইভাবে যদি আমরা হিসাব করি, নেট বেতনে বুকারেস্ট হলো সবার উপরে ছয় হাজার সাতশো উনপঞ্চাশ মাথা পিছু যে বেতন অ্যাভারেজ করা হয়। তারপরে সেকেন্ড পজিশনে থাকবে ক্লুজ নাপোকা, সেখানে হলো ছয় হাজার তিনশো পঁয়ত্রিশ। থার্ড পজিশনে তিমিসোয়ারা পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন লি। বিপরীত দিকে ভ্রাঞ্চা, ভাসলুই এসব জায়গায় বেতন হলো কম, এখানে হলো চার হাজারের কাছাকাছি। একই কাজের জন্য IT, finance, accounting এবং ইঞ্জিনিয়ারিংয়ে বেতনের ব্যবধান ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট হতে পারে শহর ভিত্তিক। সেই হিসেবে আপনি যত বড় শহরে থাকবেন তত আপনার বেতন বেশি হওয়ার পসিবিলিটি থাকবে, বিশেষ করে বুকারেস্ট, ক্লুজ নাপোকা এসব শহরে। যতটা আশা করছি এতটা বিস্তারিত এখানে দেওয়া নাই, কিছু ছোটোখাটো বিষয় বলা আছে এখানে, যেমন ইলেকট্রিশিয়ানদের কথা বলে, ট্রাক ড্রাইভার আর IT sector সম্পর্কে একটা ধারণা পেলেন, আর কল সেন্টার সম্পর্কে একটা ধারণা পেলেন।
তো মোটামুটি এখানে যে বেতনগুলো হয় সেগুলো হলো তিন হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে, যেটা আমার মনে হয় যারা এডুকেশনের বাইরে কোনো স্কিল নিয়ে আসে বা স্কিল নাই, একেবারে স্কিল নাই, তারাও মোটামুটি এরকমই বেতন পায় তিন হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে। একটা ভিডিও আমি এর ভিতরে আপনার দেওয়ার চেষ্টা করব, সেটা আমি রেস্টুরেন্ট নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম। রেস্টুরেন্টে অনেকগুলো রেস্টুরেন্ট আমার ঘোরার এক্সপিরিয়েন্স হয়েছে, ওইখানে মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, ওইটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিও দেবো। এই লি বললাম, লি রোমানিয়ান যে কারেন্সি, এটা বাংলাদেশি টাকায় ধরেন আঠাশ উনত্রিশ এরকম আর কি। ইউরো হলো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এটা উঠানামা করে, সেই সময় স্পেসিফিক বলতে পারতেছি না এই আর কি। তো একটা এখানকার বাজার সম্পর্কে আশা করি একটা ধারণা হয়েছে, বা কোন শহরে আপনার স্যালারি কীরকম হতে পারে এটা সম্পর্কে একটা ধারণা পাইছেন এই আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।